গাছপালা লাগানো থাকবে, সুন্দর সুন্দর বাগান থাকবে।
আমরা কোনো জায়গায় এক বছর থেকে বেশি থাকিনি এখন। এটা হচ্ছে রনেকের মেয়ে, এদিকে তাকা।
আরে আরে ওপর থেকে নেবো, ওপর থেকে কিভাবে নেওয়া যায়?
হ্যালো ফ্রেন্ডস, তো সকাল সকাল আমি বেরোচ্ছি। আজকে মন মেজাজ খুব একটা ভালো নেই, জ্ঞান দেওয়ার মতো মন মেজাজ একদমই নেই। আজকে একটা ইম্পর্টেন্ট দিন, আমার ফ্যামিলি মেম্বারের কিছু একটা ইম্পর্টেন্ট আছে। আর এই কার দাঁত বেরোচ্ছে, ওর পুরো মুখটা ফুলে আছে, তো আমার মন মেজাজ ভালো নেই। আজকে কাজ তো করতে হবে, অত তো ছুটি নেই আমার। সো কালকে কী কী হয়েছিল এরপরের ভিডিওটা আপনি পাবেন। কালকে বাড়ি দেখতে গেছিলাম, আর কিছু হয়নি। আর বিকেলে একটু আমার একটা বন্ধুর বাড়িতে গেছিলাম। তো এরকমই সানডেটা কাটিয়ে দিলাম। তো দেখুন কালকে কী কী হয়েছিল। আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। আর আশা করি এই কার ব্যথাটা কমে যায়, নাহলে মন ভালো থাকবে না।
কমে যাবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে হচ্ছে রবিবার, আর আমরা সবাই বেরোচ্ছি একটু নিজের যে ফ্ল্যাটটা কিনেছি ওটা দেখতে। মোস্টলি কমপ্লিট হয়ে গেছে, মার্চ আর এপ্রিলে আমরা পজিশন পেয়ে যাব। বাট আমার ইন্টেনশন একদমই শো অফ বা দেখানোর যে আমি একটা প্রপার্টি কিনেছি বা এইসব একদমই না, পুরোটাই ইএমআইতে কিনছি। আর কেনার একটা রিজন মানে এই কেনাটা প্র্যাকটিক্যাল ডিসিশন নয়, because আমার যেহেতু একটা বাচ্চা আছে আর আমাকে এখন অ্যাটলিস্ট 2 বছর আমার এখানে থাকার প্ল্যান আছে, সেই জন্যই আমি কিনেছি। আমি যদি এটা প্র্যাকটিক্যাল ডিসিশন নিতাম, সরি আমি ভিটামিন সি ট্যাবলেট খাচ্ছি, তো আমি যদি একটা প্র্যাকটিক্যাল ডিসিশন নিতাম, আমি maybe not before 40 years আমি নিজের প্রপার্টি কিছুই কিনতাম না। সো কেনাটা is more of a emotional decision, because আমার মেয়ে আছে, আমি ভাবলাম যে ও যদি লিখতে চায় নিজের ফ্লোরে, নিজের ওয়ালে পেন্ট করতে চায়, তো সেই লিবার্টিটা ও কোনোদিনও রেন্টেড ফ্ল্যাটে পাবে না। ফ্ল্যাটটা খুবই ছোট, ফ্ল্যাটটা মোস্টলি আমি আর অনেকেই কিনছি। আর ইএমআই টেনশন আমার অতটা নেই। ওয়ান, because আমি দিয়ে দিতে পারবো ইএমআই, অ্যান্ড সেকেন্ড, যদি আমি না দিতে পারি, আমি জানি আমার বাবার হাত আছে আমার মাথার উপরে, তো আমি বাবাকে যদি বলি যে এই মাসের আমি ইএমআই দিতে পারছি না, বাবা দিয়ে দেবে। আর কিন্তু আমি জানি আমি দিয়ে দিতে পারবো। সো এটা আর ফ্ল্যাট কি বলতো, ফ্ল্যাট বা বাড়ি আমার জন্য, আমি একটা প্র্যাকটিক্যাল মানুষ, আমার জন্য এটা থাকার একটা জায়গা।
এটা আমি কোনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিস, এই চেয়ার বা এই ফ্ল্যাট বা এই আমার পুরোনো প্রেশার কুকার, এইসবের সাথে না আমি ইমোশনালি কানেক্ট হই না। আন্টির শাড়ি আছে এখানে স্প্রেড। সো আমরা যাই থাকার জন্য একটা জায়গা, the roof, and এটা obviously it's in a good society. That was আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, ছোটো flat but society is very good, very big gated society. Because মেয়ে আছে আমার, আমি সেফটি নিয়ে অনেক বেশি ভাবলাম, আমি স্কুল নিয়ে ভাবলাম, ওয়াকিং ডিস্টেন্স স্কুল হতে হবে। যদিও আমি জানি না যে আমি কোথায় থাকবো, এক বছর থাকবো, 2 বছর থাকবো এখানে, আমি জানি না, আমি কোনো জায়গায় এক বছর থেকে বেশি থাকিনি। সো যারা আমার থেকে ছোট আছো তাদেরকে আমি এটাই বলবো যে ফ্ল্যাট কিনবো বা গাড়ি কিনবো, কাজ করে এই করবো ওই করবো, এইসব না করে I think তোমার education, knowledge in any form, ওটার পেছনে দৌড়ানো উচিত রাদার দেন এইসব, যে এইসব by product. Money is a by product of whatever activity or whatever decision that you take. আর তোমার ফোকাস সবসময় থাকা উচিত clarity of mind and good decision making power. যদিও আমি এই ডিসিশনটা পুরোপুরি ইমোশনাল করেছি because I am a mother, that was more of a motherly decision that I took. And so let's go, তোমাকে দেখাতে পারি এই ফ্ল্যাট সোসাইটিটা। আর সানডে আজকে বিকেলে আমার একটা বন্ধুর বেবি হয়েছে, তো ওটা আমরা দেখতে যাব। So that is a private affair, so no video. And দেখি দিনটা কেমনভাবে কাটাই। তো thank you for watching our videos. আর তোমরা দেখো না দেখো, আমি এই বছরের রেজলিউশন নিয়েছি, আমি যতটা পারবো ভিডিও বানাবো তো বানাবোই। এই বছরে আমি ভিডিও বানাতে চাই আর কাজ করতে চাই আর বাকি কিছু ম্যানেজ করতে চাই। এডিটিংয়ে আমার অত বেশি প্রবলেম হয় না because আমি করি না, so it's okay. So let's start the afternoon and let's see. এবার আমরা বেরোচ্ছি, এটাকে পরে নিই। গুলুর দাঁত বেরোচ্ছে, গুলুর দাঁত দেখাচ্ছি। গুলুর দাঁত বের, বাবু একটু দাঁত দেখা। গুলু আমার কোলে আসবে, মন মেজাজ ভালো নেই
এই দেখো, এ বদমাস, এ বদমাস, এ বদমাস। চলো গুলু, দেখো বদমাস, দেখি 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 দেখি।
গুলুর আজকে মন মেজাজ ভালো নেই।
এই তো এই তো এই তো, চলো।
তাই কি এটা পরিয়ে দিই, বুঝেছো?
কি সোয়েটারটা ঠান্ডা লেগে যাবে নাহলে।
সোয়েটারটা পরিয়ে দিই। সোয়েটার কি এ করছিস কেন? দাঁড়া বাপ, একটু দাঁড়া। এই হাতটাতে বদমাশি করিস না, বদমাশি করো না, বদমাশি করতে নেই। আঙুলটা দাও, আঙুলটা দাও, আঙুলটা দাও। আয় দাও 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 দাও। আয় ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। একটু গরম আছে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওপর থেকে না আরো, তুই এত লম্বা আছিস।
আরে আরে ওপর থেকে নেবো, ওপর থেকে কিভাবে নেওয়া যায়?
হ্যাঁ একদম ওপর থেকে।
এই গুলু, চুং চুং গুলু, কি বেরো বেউ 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 বেউ।
এই যে, এই যে, এই যে, এই যে। গালগুলো লাল হয়ে গেছে দেখো, দাঁত বেরোচ্ছে বলে।
ওটা হচ্ছে, দাঁত বেরোচ্ছে বলেই হচ্ছে।
নিচেরটা একটু সাদা সাদা হয়ে গেছে।
কোন দিকে যাবো আন্টি এবার বলুন তো ভাই, কোন দিকে যাবো এবার?
হ্যাঁ বলো তো।
কোনখানে যাবে?
হ্যাঁ ওই সামনের গেটটা দিয়ে দাও।
ও
লাস্ট মোড় নিয়ে লাভ নেই। এগুলো কি দেখছিস?
আন্টি নি,
আন্টি কেন?
আন্টি হিরোইন লাগছে।
Aunty heroine.
বাবা ভালো রোদ আছে তো,
অনেক রোদ আছে, অত ঠান্ডা নেই আজকে। এই সময় ঘুরে নেওয়া ভালো, গুলুরও ভালো, আমাদের জন্য ভালো।
এই রোদে বেশি ভালো ভিডিওস হয়।
অবভিয়াসলি।
দাদা দাদা করতে করতে যাচ্ছে গো।
বিশাল খুশি আছে, ওর খালি ঘুরতে ভালো লাগে। এ ট্রাভেল ব্লগার হবে, কি বলিস?
Husky, husky, Siberian husky.
চ চ চ চ চ চ।
টং টং তা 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 বলো।
খুশি আছে দেখো, ঘুরতে যাওয়ার খুশি।
আরে বাপরে বাপ, এ বাপরে, পা হাত পা নাচাচ্ছিস তো তুই।
ওকে ওকে আমি হাতে দুটো দিয়েছিলাম, তো তোর জন্মদিনে সেলিব্রেশন হবে না ঘুরতে যাবো, ঘুরতে যাওয়াটা তিনবার ধরেছিল।
ওই ঘুমো যাবে, ঘুমো, শুধু ঘুমবে।
রে
হ্যাঁ
ওর বার্থডেতে তো আন্টি বাড়ি যাবে, তারপরে যাবে তো, তারপরে যাবে তো।
যখন বলবে।
আমি তো বলবো যেতেই হবে না, এখানেই থাকো। দেখ দেখছে বাইরে কি হচ্ছে কি হচ্ছে।
এ গুলু কি দেখছিস?
পুরো বাইরে দেখছে।
बागेश्री, बागेश्री, बागेश्री। बड़े वो जो है ना आपका एक इको पार्क जैसा है ना, बाजू में है ना। हाँ तो वो एक बार जाएंगे हम लोग देखने, जाएंगे ना आप? हाँ শুরু করে দিয়েছি তো ভিডিও। বলো কি দেখছো এদিক ওদিক? আসে নাই তো
এই কমপ্লেক্সটা এখানে শুরু হচ্ছে।
গেট দেখেছো এটা?
গেটটা কি সুন্দর না সাজিয়েছে ভেতরে ভালো।
কত বড় রাস্তা দেখো না, চওড়া রাস্তা ভিতরে।
এটা এদের অফিস,
এটা ওদের অফিস, সেলস অফিস, ঠিক আছে?
অফিসটাই কত বড় এদের, সেলস অফিসটাই কত বড়।
আমি জানি না কোন জায়গায় কিরকম করে।
এটাই আমাদের এই সাইডে, মানে এই দিক থেকে আমাদের খোলা আছে। ওইদিকে পুরো রো হাউসের এটা না,
তুমিও বললে দেবে, জিজ্ঞেস কর, জিজ্ঞেস করবো।
এমনি বললে দেবে, জিজ্ঞেস কর। কিন্তু চাবিটা তো ওর কাছে আছে,
চাবি তো নেই, চাবি দেবে নাকি তোমাকে যতক্ষণ না তুমি
দেখানোর জন্য তো আবার দেখাতে তো পারেই, দেখাবে না?
দেখাবে।
এটা আমাদের হবু ঘরের গাছপালা। তুই কিছু বলতে চাস?
আমার তো এখানে আসতে ভালোই লাগে ওই জন্য।
আন্টি তোমার কেমন লাগছে?
তুলো তুলো, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো তো বিল্ডিং গুলো বড়, ওইখানকার থেকে এখানে বড় বড়।
আন্টি তোমার কেমন লাগছে ঘরটা দেখে? হ্যাঁ হ্যাঁ, সোসাইটিটা খুব বড়,
হুম,
হ্যাঁ, আমাদের বেশি উঁচুতে না, এটাই হচ্ছে কথা, আমাদের নিচুতেই যা।
একটু উঁচু হলে বেশি ভালো হতো।
হ্যাঁ, উঁচু হলে বেশি ভালো হতো, কিন্তু কিছু করার নেই।
ঠিক আছে, আজকে ভেতরে তো চাবিটা দেবে না। আমরা যেদিন দেখে গেলাম সেদিন ভিডিওটা বানাতে পারতাম, সেদিন, হ্যাঁ সেদিন ভিডিও বানাতে ভুলে গেছিলি।
হ্যাঁ, সেদিন কি ওরকম প্ল্যান ছিল না, না? হ্যাঁ,
মানে
হ্যাঁ
নিচে মানে না
দোতলা।
বাবা, do you like your house?
না, এই যে এখানে যেটা দেখছো না, এই যে দুটো রয়েছে এর ওপরে, ঠিক আছে, এর ওপরে
হ্যাঁ হ্যাঁ
বাবা, do you like your house, new house?
মানে এই যে এখানে এদিকে দেখো, এই প্রথম জানলা দেখছো, দ্বিতীয় জানলা, তৃতীয় জানলা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম এদিকে একটা জানলা থাকবে এরকম।
দেখ, এটা হচ্ছে রনেকের মেয়ে, এদিকে তাকা, এইকা তোর মেয়ে, সবাই বলে তোর মেয়ে, তোর মতো দেখতে নাকি।
কে এই এদিকে দেখ,
কি রে, তুই রনেকের মতো দেখতে? তোকে আমি জন্ম দিলাম। হ্যাঁ ওই তুই একটু আমার মতো দেখতে হতে পারিস না? হ্যাঁ
হয়েছে তো, নাকটা হয়েছে,
নাকটা আমার মতো হয়েছে, যেটা সব থেকে খারাপ সেটা আমার মতো হয়েছে। এই নানটি নাকটা আমার মতো হবে না, তুমি দেখবে নাকটা রনেকের মতো হয়ে যাবে পরে।
কিন্তু বাবার মতন এত উঁচু হবে না,
অত উঁচু হবে না, কিন্তু একটু উঁচু হবে। আমারও তো থ্যাবড়া একদম।
নাকটা বেশি
কিন্তু ছোটবেলায় দুজনের ফটো একদম সেম। ফটো দেখেছিস তুই?
হ্যাঁ, ওর ফটো আমার অন্নপ্রাশনের ফটোর হাসি তো সেম, হাসি তো পুরোই সেম।
একদম সেম। ওর বাবা ওটাতেই খুশি হয় যে মেয়ে আমার মতো হয়েছে।
শুধু শুধু আমার টাক ছিল, ওর মাথা ভরা চুল আছে।
ওর মাথায় চুল বেশি আছে। কোন দিকে যাচ্ছি আমরা?
ওইটা কি দেখার জন্য, কিন্তু কি আমি তো বুঝতে পারছি না এখনো গিয়ে। কি করবে, যাবে না যাবে না?
আমার না শিফটিং একদম ভালো লাগে না। আমি কতবার শিফট করেছি জানিস তুই?
হ্যাঁ বহুবার। আমি তো এমবিবিএস থেকে যদি এখন ধরি, আমি 12টা জায়গায় থেকেছি। 12 না 14টা জায়গায়।
আমি কত জায়গা থেকেছি আমি জানি না। আমি এটাও জানি না যে আমি ঘরে ঢুকবো আর কতদিন থাকবো কোথায়।
এখন এখান এটা নিলে আমার
শুধু এদিকে বিল্ডিংই হচ্ছে,
হ্যাঁ তো বিল্ডিংই হচ্ছে তো,
হ্যাঁ এখানে তো ওই তো রো হাউস হবে এখানে।
বাগান থাকবে না, সব ঘর হয়ে যাবে।
আরে ঘর হলে কি হবে, ঘরে এই ঘরগুলো ফ্ল্যাটের মতো হবে না, বাংলো হবে তো,
যেরকম আমাদের ভিলাটা আছে গো।
ওই যেরকম আমাদের আছে।
হ্যাঁ
হ্যাঁ ওরকম হবে, ঠিক আছে। আর ওর বাইরে গাছপালা লাগানো থাকবে, সুন্দর সুন্দর বাগান থাকবে।
আমরা কোনো জায়গায় এক বছর থেকে বেশি থাকিনি এখন অবধি।
না
ঘরে ঢুকবো, কিছুদিন থাকবো, মজা নেবো, তারপরে ভাড়ায় তুলে, এটাই একটা ভালো ভাড়ায় তুলে দেবো।
আবার অন্য জায়গা, আবার অন্য জায়গা।
কি হ্যাঁ হ্যাঁ কি করবো, এক জায়গায় ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ না বাবা, হ্যাঁ না বাবা, খালি ইচ্ছে করছে ভিডিওই নি। আকাশটা কি সুন্দর লাগছে। পাহাড় না, ছোট পাহাড় এটা। গাছ ফাছ প্রচুর লাগিয়েছে।
সুন্দর লাগছে, মেনটেনও করছে।
হ্যাঁ
কি বলতো, এটা ভিতরে তো লোক আছে, এখানে অতটা লোক আসবে না, একটু ফাঁকা ফাঁকাই থাকবে।
হ্যাঁ অত হ্যাঁ। আমাদের গুলু রাস্তায় ঘুমিয়ে গেছে, অনেক ফোনে দেখছে। এটার সাথে আজকের ভিডিও সমাপ্ত। আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা বাই বাই করবে।
কেন এখনই টাটা বাই বাই করতে হবে, রাতে করলে হবে না?
আচ্ছা ঠিক আছে। তুমি আঁচলের বাড়িতে যাবে বাবু? বাবু বাবু বাবা বাবু বাবু, আমরা এখন আঁচলের বাড়িতে যাব, চায় পে চর্চা করব। বাবা, আরে বাবা পড়ে যাবি। বাবু ফোনটা দাও, ফোনটায় অনেক জার্মস আছে। আমি রাজমাটা সেদ্ধ করতে দেবো, আজকে রাজমা হবে। গুলু ব্যালকনিতে যাচ্ছে খেতে। বাবা খেয়ে নাও। গুলু এখন অ্যাপেল খাবে, আন্টি খাওয়াবে। কেন বাবা?
ধরো খাও, তখন তুলবে।
এই তো মিত্তি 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 বাবা, মিত্তি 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 তেতি মিত্তি।
গুলুর এখন দাঁত বেরোচ্ছে, গুলুর মুড ভালো থাকছে না। বাবু বাবা মুড ভালো নেই। রাতে বাজে এখন 9টা, রবিবারের রাত। আর আমাদের কি রান্না হচ্ছে আমি দেখাচ্ছি। বাবু বস না একটু, বস না, পড়ে যাবি তো, বস। ও বাবা ব্যাট যাও।
আমি বার হয়ে এসেছি, উঠে পড়েছে।
হ্যাঁ
আমি ছিলাম।
কি প্যান্ট পরেনি, ডাইপার পরে আছে। বাবা বসে যাও, বসে যাও, বসে যাও, সিট। ও মাই গড, বাবু বসে খেলো না, এটা পড়ে যাবে, বসো।
পড়ছে তো, ধপ ধপ করে পড়ছে।
হ্যাঁ বাবু সিট ডাউন, বাবু সিট ডাউন, সিট।
ও শুনছে না, ও নতুন উঠেছে ওটা। তুই ওর মধ্যে ইয়ে হয়ে যাচ্ছিস তো। তুই কি চিনিং করবি নাকি আবার?
দেখ বাবা সিট,
হ্যাঁ, মজা পেয়ে গেছে এটা।
ওই সিট, সিট। এই হাত ছেড়ে ডান্স করছে। বাবু বাবু বসে যাও, চলো বসে যাও, চলো বসে যাও, বসে যাও বাবু। না बैठ যাও, बैठ যাও, যাও बैठ যাও না বাবা। কি কোলে নিতে হবে, দেখ কোলে নেওয়ার এবার করছে। এদিকে রাতে বানাচ্ছি আমি রাজমা, রাজমা বয়েল হয়ে গেছে। এইগুলোকে আমি নেব, এইগুলোকে নেব, এইগুলোকে আমি মিক্সারে মানে গ্রাইন্ড করব, আর তারপর রাজমার মধ্যে দেবো। এই আলুটা দেবো রাজমায়। এদিকে হচ্ছে ভাত। আজকে আমাদের সব পেঁয়াজ পচে গেছে, প্লাস্টিকে রাখা ছিল বলে কেউ দেখেনি। তো এখানে পেঁয়াজ বাছা হচ্ছে, কোনগুলো ঠিক আছে কোনগুলো খারাপ আছে। পেঁয়াজ পচে গেছে, নেগলিজেন্স। বাবু বস না একটু, তুই পড়লে আমি বাঁচাতে আসবো না। এই দেখ কলা পাতায় খাচ্ছে। তুই কলা পাতা নিয়ে কি বলছিলি বল?
কলা পাতা নিয়ে বলছিলাম যে আমাদের যখন কেউ, আমরা ছোটবেলায় কাকিমা, আমরা ছোটবেলায় যখন আমার দাদু মারা গেছিল আর কি, বা ঠাকুমা মারা গেছিল, তখন যখন হব্বিসি হয় না আমাদের, মানে মারা গেলে যেই সময়টা কাজ হয়, মানে 12 দিন না কতদিন কাজ করতে হয়, ওই হব্বিসির সময় হচ্ছে ওই একটা হচ্ছে মটর ডাল, ঠিক আছে, মটর ডালটাকে হচ্ছে ওই ভিজিয়ে রেখে পিষে ওটার হচ্ছে ভাতে করা হতো, আর মনে হয় আলু ভাতে, না জানি না, আমার মনে নেই, আর আলু ভাত আছে, ঘি দিত মনে হয়, আর সন্দক নুন, এই দুটো দিয়ে হচ্ছে খাওয়া হতো।
আলু ভাতে দিত, ঘি আলু ভাতে। হ্যাঁ, সন্দক
ওই সময় বাগান আছে, বাগান থেকে হচ্ছে আমাদের কাজ হতো ওই কালো পাতা কেটে, কলা পাতাটাকে কেটে হচ্ছে ওই মধ্যিখান থেকে চিড়ে একটা সাইডে ওটা নিয়ে বসা। ও তার সাথে একটা মনে হয় একটা কিছু একটা গুড় টাইপেরও কিছু একটা দিত লাস্ট পাতে, আমার মনে নেই ঠিক আছে, মানে কিন্তু ওই মটর ডাল ভাটাটা আমার ওই সময় খুব খেতে ভালো লাগতো, আর কলা পাতাটাও ভালো লাগে। এর কলা পাতা দেখে এটাই মনে হচ্ছে।
আমাদের কোনো গুড় ফুড় দিত না, আমাদের ভিতরে মানে ওই যে যখন হবিসটা করবে ওই সন্দক নুন, আলু আর চাল আর ডাল, ব্যাস এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর না ওইটা তুই কি বলছিলি কলা পাতায়?
ইয়ে দিত না, মটর ডালটা দিত না? মটর ডালটা আমি প্রথম ওইভাবে খেয়েছি।
আরে আমার জ্বলে যাবে, তাড়াতাড়ি বল। কলা পাতায় কি খেয়ে তারপর ওটা ফেলে দিলি, ওটা বল।
ও কলা পাতা ফেলে দেওয়ার সবচেয়ে ভালো কি, কলা পাতাটাকে ধুতে হবে না আর সেকেন্ড টাইম, ফেলে দিলে হচ্ছে কিসে খাবে, একটা হচ্ছে গরুতে খেয়ে নেবে, ছাগলে খেয়ে নেবে, ঠিক আছে, তোমার এনভায়রনমেন্টও খারাপ হলো না, কিছুই হলো না।
হ্যাঁ, সাস্টেনেবল লিভিং। হুম।
আর গ্রামের দিকে কি ওটাকে যদি হ্যাঁ মাছ দেওয়া হলো না, সব বেঁচে গেল।
থালা মাজতে হলো না, আর তারপর ওটা শুকিয়ে।
আর যদি সেটা না করতে হয় তাহলে ওটাকে হচ্ছে একবার পুকুরের জলে বা কিছু জলে ধুয়ে শুকিয়ে সেটাকে ইউজ করে দাও।
আগে কিন্তু ওই যে পাতা মাতা কিছু বলছি আমি ব্যান্ডেলে তো থাকবো না, এইখান থেকে গেলে তো আমি বাপের বাড়িতে কোনো ঘর করব, তাহলে তোমরা দুজনও যাবে গুলুকে নিয়ে, আমার বাড়িতে
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে
তখন কলা পাতায় খাবো, কলা পাতায় খাবো।
থাকবে, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, উঠোনে বসে কলা পাতায় খাওয়া হবে নাকি?
যদি বলো তাহলে কলার পাতায়,
হ্যাঁ
হ্যাঁ যদি বলো কলার পাতায় খাওয়া হবে, নাহলে থালায় আর থালা আছে, ঠিক আছে।
হ্যাঁ, না কলা পাতাতেই খাওয়া হবে।
তারপর খেয়ে দিয়ে একটু আমাদের দিকে গ্রাম টাইপের তো একটু ঘুরাবো, একটু ঘুরাবো, একটু
হ্যাঁ, খেয়ে দেখে মাছ ধরতে যাবো কোথাও নাকি? হ্যাঁ,
এত বলিস না পুকুর কিনতে আন্টিকে, অতটা টাকা আন্টি বাঁচাতে পারবে।
ঘুরাবো। পুকুর তোমার বাড়ির কাছেই পুকুর দুখানা তিনটে।
আচ্ছা, এই তো পড়ে গেল রে, পড়ে গেল। এখানে কলা পাতার গল্প হচ্ছে, পড়ে গেল। ওই বাবা, পড়ে পড়েই তুই মজা নিচ্ছিস। আন্টি কি বলছে?
তারপর যদি বলো যে একটু মায়াপুর ঘুরবো তাহলে খুবই ভালো।
হুম, যাবো, আপাতত এখন তো আছো না। আমাদের ডিনার হলো রাজমা অ্যান্ড রাইস। রাজমা
হ্যাঁ, এখন বারে, এখন কত?
বাজে।
হ্যাঁ, এখন বাজে হচ্ছে সাড়ে, ঘড়িটা কি ফার্স্ট আছে না, এখন বাজে 10:45। গুলু অলমোস্ট ঘুমাতে চলে গেছে আর কি, ঠিক আছে, জানি না কখন উঠবে, তাই অলমোস্ট বলাই ভালো। আর আজ অনেক হেকটিক গেছে, আজকে একজনের বাড়িও আমরা গেছিলাম একটুখানি, তো যাই হোক অনেক টায়ার্ডও আছি, তাই এখনই ব্লগটা শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে, আর যদি শালিনীর কথা ভালো লেগে থাকে, তাই কিছু বলনি, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফ্যামিলির পার্ট হয়ে যাবেন।
আজকে কিছু বলিনি না।